আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকে ছিল শনিবার। আর আমাদের এখানে একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের গ্রামে তালতলাতে বারুনি। তো আমি সাথে আর কয়েকটা বন্ধু সবাই মিলে চলে আসলাম তালতলা মেলাতে। এই মেলাটাও তোমাদের ঘুরে দেখাবো। আর এই মেলা হয় কিন্তু তিন দিন। আর এই মেলাটাই আমার দেখা সব থেকে বড় মেলা, যে মেলায় লোক হয় অনেক। এই মেলায় এত লোক হয় তুমি ভাবতেও পারবে না। তোমরা যদি এই মেলায় না এসে থাকো, তাহলে যদি কোনোদিন আসো তাহলে তোমার মনে হবে মিনি কুম্ভ মেলায় চলে এসেছো। এই মেলা কে কে দেখছো একটা কমেন্ট করো। আর এই মেলাতে কিন্তু অনেক দূর দূর থেকে দল আসে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আর আমার সাথে কয়েকটা বন্ধু আছে, সবাই মিলে মেলা দেখতেছি, মানে লোক দেখতেছি। ওই যে একটা কথা আছে না, মেলায় গেলে ঠেলা খেতে হয়। আর তোমরা যদি এই মেলায় আসো তাহলে দেখতে পারবে ঠেলা কাকে বলে। আর এই বারুণী উৎসবটাও অনেক আগে থেকে করা হয়, আর আমি অনেক আগে থেকেই আসি। আমাদের আশেপাশে আরেকটা বারুণী উৎসব হয়, সেটা হলো আশ্রামপুর। আমি জানি না আরো আশেপাশে হয় কিনা, কিন্তু আমি এই দুটোই জানি। এই দুটো মেলার মধ্যে তালতলাটা আমার ধারে কাছে, তাই আমি তালতলাতে যাই। আশ্রামপুরটা একটু দূরে হওয়ার কারণে আমি আশ্রামপুরে যাই না। আর তালতলাতে অনেক বড় একটা অনুষ্ঠান করা হয়, আমি জানি না আশ্রামপুর কত বড় করা হয়। তোমরা যদি জেনে থাকো আশ্রামপুর কত বড় করে অনুষ্ঠান করা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, নেক্সট টাইম যাওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি জানো আশেপাশে কোনো জায়গায় বারুণী হয় এরকম, তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো আর তোমাদের জন্য ভিডিও বানিয়ে উপহার দেবো। এই যে এখানে আমাকে দাঁড়ানো দেখতে পাচ্ছ, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলা দেখছি, মেলাতে কত লোক হয় সেটা দেখতেছি। আর এই যে সামনে একটা প্যান্ডেল দেখতেছো, এটা দিয়ে সব লোক যাতায়াত করে। এখানে কিন্তু একটা দুইটা মতুয়া দল আসে না, অনেক অনেক দল আসে, অনেক অনেক দূর থেকে আসে। যত মতুয়া দল আছে সকলকেই নিয়ে আসতে হয় ওই প্যান্ডেলের কাছ থেকে। এই মেলাটা অনেক ধুমধাম করে করা হয়। এই মেলাটা কিন্তু প্রথম দিন হয় বারুণী, মানে এইরকম একটা উৎসব, তারপরে দুই থেকে তিন দিন হয় মেলা। এই যে আজকে অনেক ধুমধাম করে বারুণী হচ্ছে, আর কালকে হবে গঙ্গা স্নান। গঙ্গা স্নানের পরেই গান শুরু হয়ে যাবে দুই তিন দিন। তো মেলাতে লোক দেখতে পাচ্ছ কত, আরো কিন্তু আসবে শত শত। তো দেখতে পাচ্ছ লোক এসেছে কত, সামনে চলো আরো দেখতে পারবে শত শত। এই মেলা হয় তিন দিন, আর তোমরা যদি তিন দিনই আসো তারপরও দেখতে পারবে এই মেলাতে এমনই লোক হয়, এর থেকে বেশি ছাড়া কম হয় না। সব লোক কিন্তু এখনো আসেনি, আসতে আসতে অনেক বাকি, আসতেছে সব লোক দলে দলে। এই মেলাটা দেখার থেকে মিউজিকটা শুনতে লাগে খুব ভালো, তাই তো বারে বারে ছুটে আসি মিউজিকটা শোনার জন্য। তো আমি এই মেলায় মিউজিক শোনার জন্যই আসি, বিশেষ করে মিউজিকটা আমার খুবই ভালো লাগে। এখন দেখাবো মেন জায়গা, যত মতুয়া দল আছে এখানে এসে উৎসব করে। আর এই যে দেখতে পাচ্ছ দর্শকরা কিভাবে বসে বসে দেখছে, অনেক লোক আসে এরকম। এখানে তো লোক আছেই, সামনে মেলা হচ্ছে, মেলার ভিতরে অনেক লোক আছে, মানে যেখানে দোকান পাশারি আছে। তোমাদের আগে এই জায়গাটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তারপরে নিয়ে যাব মেলার ভিতরে, ওইখানেও দেখাবো কত লোক এসেছে, কতগুলো দোকান এসেছে। তো দেখতে পাচ্ছ কত লোক এসেছে, আর আমরা আছি এখানে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তিন বন্ধু মিলে। তোমাদের একটা কথা বলে দিতে চাই, এই ভিডিওর অরিজিনাল সাউন্ড কিন্তু আমি ইউটিউবে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যদি অরিজিনাল সাউন্ডের মিউজিকটা শুনতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউবে যেতে হবে, আমি পিন কমেন্টে রেখে দেবো, সেখান থেকে তোমরা গিয়ে দেখতে পারবে। ইউটিউবে আমি সব ধরনের ভিডিও আপলোড করি, তাই ইউটিউবে আপলোড করেছি। ফেসবুকে শুধু ব্লগ আর শায়রি ভিডিও আপলোড করি। তো দেখতে পারছো একে একে আসছে অনেক দল, আছে আরো অনেক বাকি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি, কিন্তু দেখার থেকে মিউজিকটা শুনতে খুবই ভালো লাগে। তো তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অরিজিনাল ভিডিওটা দেখে আসতে পারো। চলে আসলাম মেলার ভিতরে, তো দোকান পাশারি এসেছে ভালোই। তো তোমরা বেশি লোক দেখতে পারছো না, যেহেতু লোকগুলো ওইখানেই আছে বেশি, যেহেতু উৎসবটা ওইখানেই হচ্ছে। এই মেলার ভিতরেও কিন্তু অনেক লোক হয়, যেহেতু আজকে একটু আগে এসেছি তাই বেশি লোক দেখা যাচ্ছে না। জানি না কোথায় কোথায় কি কি বলেছি, যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। টাটা।